আসসালামু আলাইকুম গাইস, আমরা আবার আসছি এলিয়েনদের মাঝখানে গিয়ে। এখানে চলছে দারুণ খাওয়া দাওয়া। এলিয়েনরা কিভাবে খাচ্ছে না খাচ্ছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। এক এলিয়েন থেকে আরেক এলিয়েন, এরা খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ত। এদের খাওয়া দেখে আমি খুব হতাশ। তাই বলতে চাচ্ছি কেউ এভাবে খাবেন না, খেলে হার্ট অ্যাটাক হবে, স্ট্রোক হবে। আইএফসি টু বিল্ডিং যারা যারা খাচ্ছে তারা তারা সবাই এলে মুরব্বী এলিমেন্ট সব দাঁড়িয়ে মুখ পেকে গেছে। তারা আজ থেকে খাওয়া শুরু করছে এলিয়েনরা। এদেরকে কি বলা হয় বাংলা ভাষায়? এরা হচ্ছে রাশিয়ান এলিয়েন মানুষ। আজকে আমরা অনেক ফানি কিছু নিয়ে হাসতে চলেছি। এলিয়েনরা খুবই হতাশ, তারা হচ্ছে খাবার পাচ্ছে না, খাওয়া দাওয়া করতে পারতেছে না ভালোভাবে। তারা বলতেছে আরো দাও, কিন্তু খাসিন দাঁড়িয়ে হচ্ছে এলিয়েন বলতেছে তোমরা আস্তে আস্তে খাও, এত একবারে খেও না। এ দেখেন দিচ্ছে আর বলতেছে খা, কত পারিস খা, তোরাই তো খাবি, খেয়ে ফেল। আর এক এলিয়েন বুঝাচ্ছে তোমরা আস্তে ধীরে সুস্থে খাও, তোমরা ছোট মানুষ, তোমাদের যা লাগে আমরা দিব। আর এক এলিয়েন বলতেছে না না না, আমাদের বেশি দাও, আরো লাগবে আমাদের। সে বলতেছে তাহলে তুমি নাও, তুমি খাও দেখি তুমি কত খাতে পারো। এই এলিয়েন বলতেছে এই টেবিলে লোক কই? হ্যাঁ, এই টেবিলে লোক নাই কেন? এই টেবিলে খাবার দাও জলদি জলদি। এখানে ভাত দেওয়া হচ্ছে। এনারা বলতেছে মাংস দাও, মাংস কই? মাংস দিচ্ছে না কেন? এক এলিয়েন এখানে ভাত নিয়ে দাঁড়িয়ে আছে, বাংলা ভাষা যাকে বলে ভাত, সেটা নিয়ে দাঁড়িয়ে আছে। এরা সব পরিদর্শন করতেছে যে কার কি লাগবে, বলবে নাকি আমরা দিব। সবাই যখন খেতে ব্যস্ত তখন আর এক এলিয়েন দেখতেছি দই নিয়ে এসে হাজির, যে দই খাও তোমরা, আমাদের আর মাংস দিব না, পাতলা পানি দিব এখন, তোমরা এই পাতলা পানি খাবা, তোমাদের এটা খেয়ে তোমাদের হচ্ছে গাছিন ওপারে চলে যাওয়া, ঠান্ডা হবা।
বৃদ্ধি হয়। এটা থেকে অনেক ক্যালারি, অনেক পুষ্টি। এনারা সব হচ্ছে বেশি খাওয়ায় ব্যস্ত। তো আমরা যাচ্ছি দই আনতে। তো দেখা যাচ্ছে আমরা চলে আসছি মালতির কাছে। এখানে এদেরকে বাংলা ভাষায় বলা হয় মালতি। এরা বলতেছে দই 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 দাও, মাংস আর নেবো না, দই খাওয়াবো এখন। এখন দেখা যাচ্ছে সবাই দই নিয়ে আসতেছে, দই দিবে এদের। এরা দই খাওয়ার জন্য এখনো প্রস্তুত হয় নাই, মাংস খেয়ে যাচ্ছে। বলতেছে এখনই দই কেন, মাংস দাও। কিন্তু বলতেছে না, দই খাওয়া আগে, দই স্বাদ বেশি। এরা দই ঢেলে দিচ্ছে, দই দিচ্ছে আর বলতেছে দই দাও, আরো দাও, দই তো আরো স্বাদ, মাংস খাবো না, দই স্বাদ বেশি, দই দাও। দই ঢেলে দেওয়া হচ্ছে। এক এলিয়েন একটা হচ্ছে গাছ বেলচা দিয়ে দই ঢেলে দিচ্ছে, দেখা যাচ্ছে। আমরা সম্পূর্ণ ভিডিওটাই দেখলাম। এখান থেকে দেখে বুঝতেছি যে মাংসের থেকে দই স্বাদ বেশি, সবাই চেটে পুটে খাচ্ছে।